রে বন্ধু, কালকে দিলে পড়া দিলে তুই পড়ি আসছিস?
হ্যাঁ বন্ধু, হ্যাঁ মুই পড়ছম, তুই পড়ছিস?
আরে সে কথা কই না, মোর তো কপালে ডাং আছে, এটা শিওর।
কে
পড়া তো মুই কালকে সারালা কি করলে এই মাথা এই গান দিয়ে ঢুকছে আর এই গান দিয়ে বেড়ে গেছে, কিচ্ছু মনে নাই।
এ কালকের পড়া তো সব থেকে সহজ আসলো রে।
সেটা তো ঠিক আছে, তুই জানিস তোমার মাথা কি ভালো। চল যা আছে কবর আসলে দেখা দিবে চল।
আচ্ছা চল।
এটা বল্টু না? বল্টু আয় আয় একটান।
এ বাদ দিছি রে দোস্ত, খামু না, বাদ দিছি।
শালাই দেখি খাইবো না, আবার ফির গেছে গা। তারা আজকে স্মারক যদি না কইছম তারপর দেখ এখন।
নে একটান মাইরা চালু দিয়ে দে। আর মারিস না বন্ধু, তোর না স্কুলে যাওয়ার সময়।
আরে বন্ধু দিয়ে আরেক টান দিয়ে যাও, মাইর তো আজ কপালত আছে।
চলো মার দে আরেকটান মারি। এ বন্ধু, এ বন্ধু, তোর না স্কুলে এদিকে, তুই এদিকে কই যাস? এদিকে যা।
কি রে?
কিরে আরগুলো কই? ওরা এখনো আসে নাই? আসুক।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
আসতে পারবো?
হ্যাঁ আসো। এতক্ষণ লাগে না আসতে? বসো, তাড়াতাড়ি বসো। দেখছো কত সুন্দর ভদ্র ছেলে, তাড়াতাড়ি এসে বসো।
আজকে যদি স্মারক বিচার না দিছ গাঞ্জা খাওয়া। স্যার আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার আজকে জানেন কি হয়েছে?
কি হয়েছে?
স্যার ও একসঙ্গে আইতেছি, ওখানে ওই ওর বন্ধু ডাকলো, ওই চলে গেল, ওই জঙ্গলে খাইতেছে।
কিসের জন্য চলে গেছে? খাইতেছে মানে?
চলেন দেখাই আসেন।
তুমি তুমি জানো কত ভালো, তুমি একটা ভালো ছাত্রের নামে বদনাম দাও।
না স্যার আপনি তো জানেন ওপরটা, ভিতরটা চলেন দেখে আসলি।
তুমি দেখো এই কিরা
বেটা আমি তো সকালে এসে স্যার।
বসো বসো।
কিরে তুই জানে?
এই সল্টু দাঁড়াও। এই পড়া ক। কিরে তুই কান্দর দাঁড়াইছিস কে?
স্যার আমার পড়া হয়নি।
এই দাঁড়া দাঁড়া, পাঁচটা ফুলের নাম ক।
স্যার আশা ফুল, আরিফুল, কাশফুল, বন ফুল, আপনার মেয়ে বিউটিফুল।
এই দাঁড়া, এই দাঁড়া।